নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ড থেকে। সাতাশে জানুয়ারি কেন দিনটা গুরুত্বপূর্ণ? আশা করি Mohun Bagan সমর্থকদের বলতে লাগবে না। এই দিনে ঘরের মাঠে মুখোমুখি হচ্ছে বেঙ্গালুরু এফসি এবং Mohun Bagan সুপার জায়ান্ট। পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে Mohun Bagan আর তৃতীয় স্থানে রয়েছে বেঙ্গালুরু। এবার কি হয় এই ম্যাচ নিয়ে, আজকে প্র্যাকটিস সেশনে কি হলো, কতটা সুস্থ আশিক কুরুনিয়ান, আহ কি আপডেট রয়েছে অনিরুদ্ধ থাপার, চলুন একটু বিশদে আলোচনা করা যাক। সুতরাং এই ম্যাচ জমে উঠতে চলেছে বললে ভুল হবে না। এই ম্যাচ ISL এর পয়েন্ট তালিকায় শীর্ষে থাকা Mohun Bagan ও তৃতীয় স্থানে থাকা বেঙ্গালুরুর ম্যাচ। একটা সময় বেঙ্গালুরুকে মনে করা হচ্ছিল Mohun Bagan এর কঠিন প্রতিপক্ষ। Mohun Bagan পয়েন্ট তালিকায় শীর্ষে, Mohun Bagan পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে, তাকে তাদেরকে ছুঁয়ে ফেলতে পারে একমাত্র বেঙ্গালুরু এফসি। কিন্তু সাম্প্রতিক সময়ে বেঙ্গালুরুর শুরুটা ভালো হলেও শেষটা ভালো হচ্ছে না, যেটা আপনাদেরকে আগেই বললাম। সতেরো ম্যাচে আঠাশ পয়েন্ট নিয়ে তিন নম্বর স্থানে রয়েছে বেঙ্গালুরু, যেখানে Mohun Bagan রয়েছে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে একদম শীর্ষে। মানে বিশাল একটা পয়েন্টের ডিফারেন্ট হয়ে গেছে, এটা বলাই বাহুল্য। তবে অঘটন ঘটতে পারে, ফুটবল ম্যাচ অঘটন ঘটবে, সেটা যে কোনো সময় যে কোনো দল ঘটিয়ে দিতে পারে, বলার কিছু নেই। Mohun Bagan কেও সেদিক থেকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে বেঙ্গালুরুর দলে Sunil Chhetri, Pereyra Diaz, Edgar, Ryan উইলিয়ামের মতন ফুটবলার যখন রয়েছে, বাড়তি সতর্কতা তো অবলম্বন করতেই হবে Mohun Bagan ডিফেন্ডারদের। তবে শুক্রবার Mohun Bagan অনুশীলনে কি গরম গরম আপডেট আছে, চলুন এবার একটু সেটাই জানা যাক। Mohun Bagan এর ডিফেন্স নিয়ে একটু আগে কথা বলছিলাম, বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। তবে এই ডিফেন্সের আজকের অনুশীলনে দুই স্তম্ভ টম এবং অ্যালবার্তো রদ্রিগেজকে দেখা গেল না। শুক্রবারে তারা কিন্তু প্র্যাকটিসে টম এলেও ফিরে যান এবং রদ্রিগেজ আসেননি। সূত্র মারফত খবর, শারীরিক অসুস্থতার কারণেই তারা আসতে পারেনি। কোচ একটু রেস্ট দিয়েছেন, তবে খুব তাড়াতাড়ি তারা ফিরবে এমনটাই জানানো হয়েছে। তবে খুব বেশি ভাবার কিছু নেই। এছাড়াও অনিরুদ্ধ থাপা আরও বেশ কিছু ম্যাচ মিস করবেন, ফুটবলার রিহ্যাব করছেন, তাদেরই সুস্থ হয়ে ওঠারও চেষ্টা চালানো হচ্ছে। এছাড়াও আশিক কুরুনিয়ান চোট ছিল, বেশ কিছু ম্যাচে তিনি ছিলেন না, খেলতে পারেননি। আবারও কিন্তু আশিক কুরুনিয়ান ফিরছে, যেটা Mohun Bagan সমর্থকদের জন্য সবথেকে বড় বিষয়। এছাড়াও গত ম্যাচে চেন্নাইয়ের বিরুদ্ধে হালকা চোট পেয়েছিলেন অধিনায়ক শুভাশিস বসু, তা নিয়েও একটু চিন্তিত ছিলেন সমর্থকেরা। তো বলাই বাহুল্য, এদিন প্র্যাকটিস দেখে মনেই হয়নি শুভাশিস কোনো রকম চোটের মধ্যে আছে। শুভাশিস একদম ফুরফুরে মেজাজেই সতীর্থদের সঙ্গে অনুশীলন করেছেন। এছাড়া রাইট ব্যাক পজিশন, এটা নিয়ে কিন্তু চিন্তা বাড়ছে, কেননা আশিস রায় তিনি কার্ড সমস্যার জন্য বেঙ্গালুরুর বিরুদ্ধে খেলতে পারবেন না। সুতরাং রাইট ব্যাক পজিশনে কে খেলবে, দীপেন্দু বিশ্বাস। আবার পরিকল্পনা হিসাবে এমনটাও চর্চা চলছে মনবীর সিংকেও দেখা যেতে পারে। কি হবে সেদিকে কিন্তু চোখ থাকবে। কোচের ফার্স্ট চয়েস কে হয় সেটা তো সময়ই বলবে। তো এছাড়াও কিন্তু টম এবং অ্যালবার্তো রদ্রিগেজ আজকে না এলেও বেঙ্গালুরুর বিরুদ্ধে কিন্তু বাড়তি সতর্কতা অবলম্বন করতেই হবে এই দুই ফুটবলারকে, যদি আশানুরূপ পারফর্ম বা ভালো পারফর্ম করে তিন পয়েন্ট তুলে নিতে হয় ঘরের মাঠ থেকে। এছাড়াও বলে রাখি যে আশিক কুরুনিয়ান, আশিক কুরুনিয়ান তো সুস্থ যেটা বললাম, তবে আশিক কুরুনিয়ান কি প্রথম থেকেই শুরু করবেন নাকি লিস্টন শুরু করবেন, তার সাবস্টিটিউট হিসেবে দেখা যাবে আশিক কুরুনিয়ানকে, সেটাও এখন দেখার। তবে এদিন অনুশীলনে বাদবাকি যারা রয়েছে স্টুয়ার্ট, কামিংস, দিমিত্রি, সবাই কিন্তু লিস্টন, মনবীর সবাই ফুরফুরে মেজাজে প্র্যাকটিস করেছেন, বেশ অনেকক্ষণই ঘাম ঝরিয়েছেন। এবার দেখার বিষয় থাকবে হাতে গোনার মাত্র কয়েকটা দিন, হাই ভোল্টেজ ম্যাচ যুব ভারতী ক্রীড়াঙ্গনে Mohun Bagan বনাম বেঙ্গালুরু। পয়েন্ট তালিকায় শীর্ষে থাকা Mohun Bagan এবং তৃতীয় স্থানে থাকা বেঙ্গালুরুর ম্যাচ। এই ম্যাচে কে করে বাজিমাত, এখন সেদিকেই তাকিয়ে আপামর Mohun Bagan সমর্থকেরা। আপাতত এই গুরুত্বপূর্ণ আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।